Hello বন্ধুরা, Shikha's Spicy Cooking তোমাদের সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, সামনেই আসছে মকর সংক্রান্তি। তো মকর সংক্রান্তি মানে আমাদের বাঙালিদের পৌষ সংক্রান্তি। তো এই পৌষ পার্বণে অনেকেই অন্য কাস্টের লোক যারা, তাদের হলো মকর সংক্রান্তি বানায়। তো তারা হলো তিলের লাড্ডু খায়। তো তিলের লাড্ডুটা এভাবে বানিয়ে নিলে কিন্তু অসাধারণ টেস্টি হয় আর পুষ্টিকর একটি রেসিপি। তো দেখতে থাকো বন্ধুরা, এই পুষ্টিকর তিলের লাড্ডুটি আমি কি করে বানাই আর কি কি দিয়ে বানাই। তো সঙ্গে থাকো, ভিডিওটি পুরোপুরি দেখতে থাকো, বেশি বড় ভিডিও না, কেউ স্কিপ করে দেখো না। তো দেখো, উনুনে কড়াই গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম বাদাম। এবার বাদামগুলোকে একটু ভেজে নেব। তো দেখো বাদামের খোসাটা উঠে যাচ্ছে, তার মানে বাদামটা ভাজা হয়ে গেছে। এবার আমি বাদামগুলোকে নামিয়ে নিয়ে বাদামের খোসাগুলো ছাড়িয়ে নেব। খুব সুন্দর করে খোসাগুলো উঠে যাচ্ছে। তো খোসাগুলো ছাড়িয়ে নিয়ে এবার কিন্তু আমি গুঁড়ো করে নিলাম। এটা হাফ গুঁড়ো করে নিতে হবে, মানে একটু দানা দানা থাকবে তাহলে ভালো হবে। আর এদিকে দিয়ে দিচ্ছি তিল, তিলটাকেও আমি ভেজে নেব। তো আমি কি কি উপকরণ দিচ্ছি বন্ধুরা দেখতে থাকো, আমি এই জিনিসগুলো ভাজতে থাকি, তোমরা দেখতে থাকো। তো তিলটাকেও বেশ সুন্দর করে ভেজে নেব। দেখো তিল থেকে একটা সেন্ট বেরিয়েছে খুব সুন্দর, আর তিলটা ভাজা হয়ে গেছে। তিলটা ভাজা হলে একটু সাধারণভাবে ফুটতে থাকে। তো তিলটাকেও আমি হাফ গুঁড়ো করে নিলাম। এবার আমি ভেজে নিচ্ছি আমন্ডগুলো। এই আমন্ডগুলোকে ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। তো দেখো এটাকেও হাফ গুঁড়ো করে নিয়েছি। এবার কাজু বাদামটাকেও আমি ভেজে নেব, এটাকেও হাফ গুঁড়ো করে নিলাম। একটু দানা দানা থাকলে এই লাড্ডুগুলো খেতে ভালো লাগবে। এবার আমি দিয়ে দিলাম কিছুটা তিসি। তো তিসিটাকেও আমি এরকম করেই ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা তিসিটা কী সুন্দর ফুটছে, এরকম আওয়াজ হবে। তিল ভাজার টাইমেও ঠিক একইভাবে আওয়াজটা হবে। তো তিসিটাকেও আমি হাফ গুঁড়ো করে নিলাম। একই কড়াইয়ে কোরানো নারকেলটাকে দিয়ে নারকেলটাকেও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কোরানো নারকেলটা ভেজে নিলে কিন্তু বেশ সুন্দর হয়, যার ফলে আমি ভেজে নিচ্ছি। তো নারকেল ভাজাটাও নামিয়ে নিলাম। এবার কড়াইয়ে আমি সামান্য পরিমাণ জল দিয়ে দেব। একেবারেই কম জল দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। এবার দিয়ে দিচ্ছি আখের গুড়। এবার গুড়টাকে আমি একটা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে কিছুটা ভেঙে নেব, মানে পুরোটাই ভেঙে নিতে হবে, এরকম করে ভেঙে নিতে হবে। তো ভেঙে নিয়ে ফিরে আসলাম বন্ধুরা। দেখো এখনও কিন্তু গুড়টা পুরো পাক আসেনি। তো আমরা যেরকম করে নারকেলের নাড়ু বা তিলের নাড়ু অন্য সময় বানাই, তো সেইভাবেই গুড়ের পাকটাকে দিয়ে দিতে হবে। তো এই সেন্টটাকে সুন্দর করার জন্য আমি এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। এবার ঘিটাকে ভালো করে মিশিয়ে নেব।
এই সেন্টটাকে আরও সুন্দর করার জন্য আমি এবার এলাচ পাউডার দিয়ে দিব। তো এলাচটাকে আমি ঘরেই পিষে নিয়েছি, তো সেই পাউডারটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। অনেকটাই পাক চলে আসছে গুড়ের, আর একটু নেড়ে চেড়ে জাল করে নেই। এবার কিন্তু পুরোপুরি পাক চলে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ? তো এবার আমি গ্যাসের ফ্লেমটিকে একেবারেই কমিয়ে দেব। কমিয়ে দিয়ে তারপর আমি একে একে উপকরণগুলো দিতে থাকবো। আমন্ড বাদামের গুঁড়োটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব চিনে বাদামের গুঁড়ো। তো চিনা বাদামের গুঁড়োটাও দেওয়া হয়ে গেল। এবার কাজু বাদামের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম নারকেল। এবার দিয়ে দিব তিসি গুঁড়ো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তিসিটা কিন্তু আমি হাফ গুঁড়ো করেছি, দেখেই বোঝা যাচ্ছে। তো সব জিনিসই আমি হাফ গুঁড়ো করে নিয়েছি, তাতে দানা দানা থাকলে ভালো লাগবে। এবার তিলটাকেও দিয়ে দিলাম। এবার একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর করে সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। যেহেতু আমি এক হাতে ক্যামেরা করছি, যার ফলে পুরোপুরি মিশানোটা দেখাতে পারলাম না। তো এবার হাতে একটু ঘি মেখে নিলাম। এবার লাড্ডুগুলোকে তৈরি করে নেব। তো দেখো আমি হাত দিয়ে এরকম করে নিয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে চেপে চেপে লাড্ডুগুলোকে তৈরি করব। তো তোমরা চাইলে এখানে দু হাত ব্যবহার করতে পারো। আমি যেহেতু এক হাতে ক্যামেরা ধরেছি তাই আমি এক হাতেই দেখিয়ে দিলাম। এরকম গোল গোল করে শেপটা দিবে, দু হাতে করলে গোল শেপটা বেশ ভালো আসবে। তো বন্ধুরা আমি বাকি লাড্ডুগুলো এইভাবে তৈরি করে নিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা এবার কিন্তু আমাদের লাড্ডুগুলো পুরোপুরি তৈরি করা কমপ্লিট। তো এই রেসিপিটি দেখে তোমাদের কেমন লাগলো? এই মকর সংক্রান্তিতে যদি এরকম তিলের লাড্ডু বানিয়ে পরিবারের সকলকে বা আত্মীয় স্বজনকে খাওয়াতে পারো তো সবাই প্রচণ্ড খুশি হয়ে যাবে। আর খুবই পুষ্টিকর একটি রেসিপি। তো এই রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবে। আর রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আমার সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।